Content monetization, content monetization, content monetization. আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর করতেছি এবং কি ভিডিও আপলোড করতেছি টাকা ইনকাম করার জন্য ফেসবুকের মাধ্যমে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। দেখুন, আমরা জানি যে কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে দিবে ফেসবুক বলছিল 2025 সালের মধ্যে। হ্যাঁ, তো 2025 সালে আজকে আপনার মার্চ মাস চলতেছে অলরেডি। তো এখনও কিন্তু আমাদের কাউকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। হয়তো অনেকেরই দিছে, 2024 সাল থেকেই দেওয়া শুরু হয়েছে, সেটা হলো ইনভাইটের মাধ্যমে দিতেছে। এখনও কিছু কিছু ক্রিয়েটরকে দিতেছে, কিন্তু যারা ফেসবুকের জন্য, ফেসবুক থেকে ইনকাম করার জন্য যারা কন্টিনিউ কাজ করতেছে, আমাদের কাউকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দিচ্ছে না ফেসবুক। তো ফেসবুক কিন্তু আমাদের সাথে একটা বড় ধরনের স্ক্যাম করতেছে, বড় ধরনের একটা স্ক্যাম করতেছে ফেসবুক আমাদের সাথে। আপনাদের বিশ্বাস হয় না? আমার জানা মতে অনলাইন সোশ্যাল মিডিয়া যতগুলো আছে ইনকাম করার জন্য, প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া থেকে আমার মনে হয় স্ক্যামের দিকে সর্বপ্রথম সিরিয়ালে থাকবে ফেসবুক। হয়তো আপনারা বলতে পারেন এটা কী ধরনের কথা। হ্যাঁ, এটাই কথা। কারণ আমি আমার অভিজ্ঞতাতে আমি বলতেছি, আজ পর্যন্ত এরকম কোনো সোশ্যাল মিডিয়া দেখি নাই যে আজকে 6 মাস যাবৎ মনিটাইজেশন টোটালি বন্ধ করে দিছে। এমন কোনো সোশ্যাল মিডিয়া আমার চোখে পড়ে নাই। যদি আপনাদের চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, ফেসবুক স্ক্যাম কীভাবে করতেছে আমাদের সাথে, আমি কেন বললাম। দেখেন, আমরা যারা ভিডিও আপলোড করতেছি, এই যে দিন রাত কষ্ট করে একটা ভিডিও মেক করে ভিডিও আপলোড করতেছি 6 মাস যাবৎ, কিন্তু মনিটাইজেশন আমরা কবে পাবো এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। ফেসবুক বলছে 2025 সালের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সবার টুলসে অ্যাভেলেবেল করে দেবে 25 সালের মধ্যে। কিন্তু 25 সাল তো ডিসেম্বর মাস পর্যন্ত 25 সাল কখন দিবে এটা কিন্তু ফেসবুক ক্লিয়ারলি বলে নাই এবং কি অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আমাদেরকে জানায় নাই ফেসবুক। দেখুন, আমাদের আগে ছিল 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম হলে আমরা নিশ্চিত হইতাম যে আমরা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। আমরা একটা টার্গেট থাকতো যে এই টার্গেটটা, এখন কিন্তু ওই টার্গেটটা নাই। এখন পুরোটা হাত হইছে ফেসবুকের কাছে। ফেসবুক যে সময় চায় এই সময় আপনাকে দিতে পারে, যে সময় চায় না দিবে না। এটা ফেসবুকের একমাত্র ব্যক্তিগত ব্যাপার। যদি কোনো ক্রাইটেরিয়া থাকতো তাহলে বুঝতাম যে ক্রাইটেরিয়া ফিল করতে গেলে হয়তো আমাদের দেবে, কিন্তু এরকম কিন্তু ক্রাইটেরিয়া নাই। আপনি কাজ করতে যাইতেছেন, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, লক্ষ লক্ষ এঙ্গেজমেন্ট আসতেছে, ফায়দা নাই। আপনি যে মনিটাইজেশন পাইবেন কোনো গ্যারান্টি নাই যদি ফেসবুক আপনাকে না দেয়। আপনি কখন পাবেন তাও আপনি জানেন না।
কি একটা ড্রামা শুরু করছে ফেসবুক, মানে বলার মতো না। আপনি বিশ্বাস করবেন যে আমার কাছে একটা পেজ আসলো, আমি দেখছিলাম 172টা ফলোয়ার, কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, 172টা ফলোয়ার। এঙ্গেজমেন্ট কত জানেন? 120টা এঙ্গেজমেন্ট। হে পেজে মনিটাইজেশন দিয়ে দিছে, কন্টেন্ট মনিটাইজেশন। আর বাকি যায় কি ক্রিয়েটররা যারা আছে, লক্ষ লক্ষ ভিউজ হইতেছে, ওদেরকে দিচ্ছে না, কিন্তু ওদের ভিডিওতে অ্যাড ঠিক ইস্যু হচ্ছে, অ্যাডসটা ঠিক ইস্যু হচ্ছে, ফেসবুক কিন্তু ঠিকই টাকা ইনকাম করে নিচ্ছে। এই 6 মাসে ফেসবুক বহুত টাকা ইনকাম করছে আমাদের থেকে, বহুত টাকা ইনকাম করছে ফেসবুক, কিন্তু আমাদেরকে কোনো এক টাকাও দেওয়া হয় নাই, মনিটাইজেশনও দেওয়া হয় নাই। তোরা কন্টেন্ট মনিটাইজেশন দিবি ভালো কথা, দেওয়ার আগ পর্যন্ত যে টুলসটি আছে ইনস্টিমেট, অ্যাডভান্স রিলস, কিন্তু ইডি চালু করে রাখ, ইডি সরকার বন্ধ করে দিছ। তো এটা কি ধরনের ড্রামা? এই ড্রামাটা আমি আসলে বুঝতে পারি নাই, ঠিক আছে? আমরা খুবই হতাশ। অনেকেই কমেন্ট করে বলতেছে যে ফেসবুকের কাজই ছেড়ে দিবে, ফেসবুকের কাজই করবে না। এই ড্রামা সবাই অতিষ্ঠ হয়ে গেছে, বুঝছেন? ব্যক্তিগত আমিও। তো সবাই ভালো থাকবেন, কারণ এই কথাটাই বললাম, এটাই রিগেল কথা, এটাই রিগেল কথা, বাস্তব কথা এইটাই যে ফেসবুক আমাদেরকে দিয়ে ব্যবসা করতেছে এখন, জানেন? আমাদেরকে দিয়ে ফেসবুক ব্যবসা করতেছে, কিন্তু আমাদেরকে সোয়াই দিতেছে, বুঝছেন? তো জানি না ফেসবুক আর কতদিন এভাবে আমাদেরকে ধোকা দিবে। তো যারা কাজ করতেছেন, কাজ করতে থাকেন, দেখেন ফেসবুকের কখন ওদের দেওয়ার মর্জি হয় তখনই দিবে। কারণ এত বড় সময় নিয়ে আপডেট দেওয়ার মতন কোনো সোশ্যাল মিডিয়া আমি আজ পর্যন্ত দেখি নাই। যদি আপনারা জানা থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা যদি আপনাদের যদি একটু উপকারে আসা থাকে বা একটু যদি ভালো লেগে থাকে যে ইনফরমেশন যে দিলাম, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না কিসের জন্য, আমার আরও 2-3টা পেজ আছে, ওইদিকে আমি মেনটেন করতে হয়, 2টা ইউটিউব চ্যানেল আছে, এই জন্য আমি দিতে পারি না। তবে ইনশাল্লাহ ঈদের পর থেকে আমি কন্টিনিউ ভিডিও দিব, দোয়া করবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।